আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা এপিসোড তৈরি করব, সেটা হলো নেক জয়েন্ট। নেক জয়েন্টটা অনেক সময় দেখা যায়, বর্তমান সময়ে প্রবণতা দেখা যাইতেছে যে গার্মেন্টস গেটে সবচেয়ে বেশি নেক জয়েন্টের অর্ডার থাকতেছে। অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানেন না যে নেক জয়েন্ট প্রসেসটা কি, যে আমাদের ধারণায় যে নেক জয়েন্টটা খুব সহজ একটা প্রসেস, আসলেও না। আচ্ছা যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি কাজটা শুরু করব। নেক জয়েন্ট আসলে একটা ক্রিটিক্যাল প্রসেস, সবার জন্য না, তারপরেও আমি একটা এপিসোড করে দিতেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আচ্ছা, এই নেক জয়েন্ট, এটা হলো গলা, এই হলো রিপ, এই হলো রিপ। রিপটা নিব, নেওয়ার পরে আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। রিপটা কখনো আমার ভিডিও যারা দেখবেন কখনো ভিডিও টানবেন না, তাহলে এই যে বুঝের যে ব্যাপার স্যাপার আছে এটা আপনার গ্যাপ পড়বে, গ্যাপ পড়লে আপনি কাজটা ক্লিয়ার করতে পারবেন না। এই রিপটা নেওয়ার সময় এই দুইটা হাত এই ভিতর দিয়ে দিবেন, দেওয়ার পরে এই দুই আঙ্গুল দিয়ে রিপটা এভাবে ভাঙবেন। সেম আমি যেভাবে দেখাইলাম বিষয়টা এইভাবেই করতে হবে। এরপরে এই যে দুইটা আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে ধরছি, এখানে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। যদি নেক জয়েন করতে চান তাহলে এটা খেয়াল করতে হবে। এই দুই আঙ্গুল দিয়ে আমরা ভিতরে এই ফেব্রিক্সটা ধরে ফেললাম। আবার দেখেন এই এটাতে ধরলাম, এইখানে এক থেকে দেড় সিএম দূরে এই জয়েন্টটা, এই যে জয়েন্টটা এক সিএম দূরে আমরা এক সিএম দূরে রাখবো। রাখার পরে এটা এইভাবে আস্তে আস্তে একটু আগায় নিব। সবসময় খেয়াল রাখতে হবে নেক জয়েন্টটা আমাদের কিন্তু নেক জয়েন্ট কখনোই কাটাকাটি করা যাবে না। নেক জয়েন্ট যে রিপটা আছে, রিপটা কাটাকাটি করা যাবে না। যদিও আমার এখানে হয়তো স্টেপের কারণে আমি একটু সিস্টেম করে দিতেছি, কিন্তু যখন আপনারা রিপে কোনো কাজ করবেন, এই গেল, আমি আপনাদের বোঝানোর জন্য আপনাদের বোঝানোর জন্য এই জিনিসটা আমি স্লো করতেছি, কারণ দেখা গেল যে আমি রানিং এ করে ফেললে আপনারা সহজে জিনিসটা বুঝতে পারবেন না। এরপরে এটারে আস্তে করে এভাবে দিয়ে বেশ, এই এই হলো নেক জয়েন্ট। এটা এটা আমরা করলাম। আমরা আরেকটা করে দেখাই, সেম একই নিয়মে এভাবে আমরা ধরবো। এই যে ধরার পরে এই এইভাবে ভাঁজ করবো, এইখানেও একই নিয়মে এক থেকে দেড় সিএম দূরে জয়েন্টটা রাখবো। এরপরে এটার আস্তে আস্তে ভিতরে দেওয়ার পরে নেক জয়েন্ট একটা ক্রিটিক্যাল প্রসেস। আমাদের ধারণা যে গার্মেন্টস এর গেটে নেক জয়েন্ট চাইছে আর আমি বলে ফেলবো নেক জয়েন্ট আমি পারি, বিষয়টা এরকম না। নেক জয়েন্ট একটা ক্রিটিক্যাল প্রসেস। আমি বারবার একটা কথা বলতেছি, নেক জয়েন্টটা যদি আমরা কেউ শিখতে চাই তাহলে এখানে আসলে সহজ সুলভ কোনো কাজ না, এটা সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ হবে। কিন্তু আপনার যে নেক জয়েনের যে হাত, যে যারা আপনারা শিখবেন বা যারা করবেন, আহ অবশ্যই কাজের যে হাতটা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। আমি যদিও এখানে ব্রেক করে করতেছি কারণ আপনাদের বোঝানোর স্বার্থে। এই যে এই হলো নেক জয়েন্ট। আমি এটা উল্টে দেখানোর চেষ্টা করব যে আসলে আমি যে নেক জয়েন্টটা করলাম যে আসলে কি এটা।
এই যে নেক জয়েন্ট, মূলত এখানে আমরা দেখায় দিই যাতে আপনারা বুঝতে পারেন যে নেক জয়েন্ট করার পরে কি অবস্থা হইলো এই বডিটার। এই হলো নেক জয়েন্ট। এখন যদি এখানে কোনো প্রকার কোনো চিকন মোড়া হয়, কারণ নেক জয়েন্টের সামনে আমাদের সবসময় গার্মেন্টসে একটা কোয়ালিটি দেওয়া থাকে, একটু চিকন মোটা হলে ওই বডিটা ফেরত দিবে। অতএব নেক জয়েন্টটা একটা ক্রিটিক্যাল প্রসেস, শিখতে হলে খুব মনোযোগ সহকারে কাজ করতে হবে, অবশ্যই ভালোভাবে খুব ভালো কন্ডিশনের হাত থাকতে হবে আর ধৈর্য থাকতে হবে, তাহলে নেক জয়েন্ট করতে পারবেন। আশা করি আমাদের এই যে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিও থেকে কিছু না কিছু শিক্ষা পাবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলে আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আমাদের এই নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন। আর তার চাইতে বড় কথা হলো আপনারা এইখান থেকে যাই শিখেন, আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।